প্রিয় দর্শক, আমরা আজকে দেখছি জিয়ার মাজারে এসেছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা দুই নং ওয়ার্ড এক নং ইউনিট বিএনপি নেতৃবৃন্দ। আমরা দেখছি এক নং ইউনিট বিএনপির সম্মানিত সভাপতি আছেন লিয়াকত সাহেব এবং আছেন সাধারণ সম্পাদক আওয়াল সাহেব এবং আছেন সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন নয়ন এবং আছেন এক নং ইউনিটের যুগ্ম আহ্বায়ক কি নাম মামুন সাহেব।
মামুন মামুন
তো আজকে লিয়াকত সাহেব একটু জানতে চাই, আপনাদের এই যে সাতচল্লিশতম বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা জিয়ার মাজারে এসেছেন, তো আপনাদের একটু আগামী ইলেকশন সম্পর্কে জানতে চাই, বর্তমান বাংলাদেশ সম্পর্কে জানতে চাই, আপনাদের অনুভূতি। দীর্ঘ সতেরো বছর কিন্তু আপনারা পালিয়ে বেরিয়েছিলেন, এখন কত সুন্দর স্বাধীন মুক্ত বাংলাদেশে আপনারা মুক্ত, একটু প্লিজ এই বিষয়ে বলেন।
ইনশাল্লাহ আমরা আগামীতে সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে চাই শহীদ জিয়ার পক্ষ থেকে। শহীদ জিয়ার পক্ষ থেকে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। আর সাতচল্লিশ জন প্রতিষ্ঠাবাসী ওনার এখানে আমরা ওনাকে শ্রদ্ধা করতে আসছি। আর
আজকে যে শ্রদ্ধা দিতে আসেন, তো আপনারা এক নং ইউনিট বিএনপি এখন সুসংগঠিত আমরা জানি, আপনার নেতৃত্বে সবাইকে এবং আওয়াল ভাইয়ের নেতৃত্বে এবং এই যে সালাউদ্দিন নয়ন সাহেবের নেতৃত্বে আপনারা সকলে খুব ঐক্যবদ্ধ আছেন। ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক সাহেব, তো তার নেতৃত্বে আছেন।
আল্লাহ আমিনুল ইসলাম আমিনুল শেখ তার নেতৃত্বে আসছি এবং তার নেতৃত্বে আমরা আসছি।
তো এই ইতিমধ্যে আপনাদের এক নং ইউনিটে কিন্তু অনেক উন্নয়নের ছোঁয়া আমিনুল হক সাহেবের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি এবং থানার যে ভাইস থানার যে আহ্বায়ক কামাল হোসেন, আপনার দুই নং ওয়ার্ড
কামাল হোসেন, মামুন মামুন মুস্তফা মাস্টার সভাপতি
এবং দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন এবং আছেন দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি মুস্তফা মাস্টার এবং সাধারণ সম্পাদক আলী আকবর মামুন। এই যে সকলের নেতৃত্বে আপনাদের সুসংগঠিত এক নং ইউনিট বৃন্দাবন কাকুলি এলাকা, তো এখন আপনাদের চাকুলি এলাকা, চাকুলি এলাকাতে এখন আপনারা বসবাস করেন, তো এই আগামীতে আপনাদের কি উন্নয়নের চিন্তা আছে ওইখানে?
চাকুলি। আমাদের আগামীতে যেহেতু আমরা ওখানে একটা মধ্যমস্থলে শ্রী তুরাগ পল্লবীর মধ্যমস্থলে আছি আমরা। আমিনুল ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে, আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করবে আর আমাদেরকে উনি একটা ভালো প্রতিষ্ঠানেতে রাখবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটু সেক্রেটারি সাহেবের সাথে কথা বলছি, আউল সাহেবের সাথে। তো একটু প্লিজ, আপনার তো ইনশাল্লাহ লিয়াকত সাহেবের নেতৃত্বে, আপনার নেতৃত্বে সুসংগঠিত, একটু প্লিজ আজকে এই জিয়ার মাজারে এসেছেন, একটু বলেন উদ্দেশ্য এবং আদর্শ আগামী দিনের।
ঠিক আছে, কিছু
আগামী মানে
আগামী দিনগুলো
আগামী দিনগুলো কিভাবে ভালো চলবে, আমাদের নেত্রী কিভাবে চালাবে, তার পরামর্শই আমরা তার দিকে তাকাই আছি। সে কিভাবে দেশ গড়বে তার সাথে আমরা জি তার যে তাকিয়ে আছি, তারা যেভাবে আমাদের নির্দেশ করবে কিভাবে দেশ চালাইতে হবে, তার আমরা আমরা ওইভাবেই আগ্রহভাবে অপেক্ষায় আছি।
হুম, তারেক রহমান সাহেবের দিকে তাকিয়ে আছেন, আমিনুল ভাইয়ের দিকে তাকিয়ে আছেন। আচ্ছা, ধন্যবাদ। আমি কথা বলছি এক নং ইউনিট বিএনপির সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন নয়ন সাহেবের সাথে। একটু আপনাদের, আপনার একটা সংগঠনের কিন্তু অর্গানাইজেশন সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আপনার অর্গানাইজেশন কেমন চলছে?
সবাই আলাদা হয়েছে।
বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও সংসদ সদস্য জনাব আমিনুল হক সাহেব ও আমাদের মহানায়ক তারেক রহমানের ও খালেদা জিয়ার নেতৃত্বে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে এসেছি আজ।
তো আগামী দিনে আপনার এক নং ইউনিট নিয়ে কি ভাবছেন, মানে কিভাবে কি উন্নয়ন ভাবছেন আমিনুল হক সাহেবের নেতৃত্বে?
ইনশাল্লাহ আমিনুল হক ভাই ও আমাদের পল্লবী আহ্বায়ক কামাল হোসেন এবং সাবেক কমিশনার সাজ্জাদ হোসেন সাহেব এবং ওয়ার্ড ওয়ার্ডের আমাদের মামুন ভাই, এদের এদের নেতৃত্ব, এদেরকে সহযোগিতা, সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে উন্নয়নমূলক যে সমস্ত কাজগুলা আমরা কিছু কাজ ইতিমধ্যে করেছি, যে কাজগুলো আমাদের এলাকায়, অত্র এলাকায় পানির সমস্যা ছিল, আমাদের আমিনুল হক ভাই আমাদের পানির সমস্যাটা সমাধান করে দিয়েছেন এবং এলাকাবাসী সবাই খুশি। এবং আগামীতে আমরা প্রত্যেকটা ভূমিহীন যত লোকগুলো ছিল, এই ভূমিহীন লোকগুলির জন্য প্রত্যেককে একটি একটি করে ভূমির স্থান, পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করে দেবেন, এমনটাই আমিনুল হক ভাই বলেছে।
আশাবাদী।
আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা আজকে শুনলাম আমরা।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. كما ربياني صغيرا. كما يعني صغيرا سبحان ربك رب العزة عما يصفون। ইয়া আল্লাহ, করে মাওলা জিয়ারত করতে আসছি মাওলা, ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমাদের সকল আত্মীয় স্বজন, পিতামাতা, ময় মুরব্বী, যত ময় মুরব্বী আছে সকলের কবর আযাব মাফ করে দেন মাওলা। ইয়া রব্বুল আলামিন, মাওলা কারিম, করে আমাদেরকে মাফ করে দেন।